দাবি একটাই, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প হতে পারে না। বামপন্থীরা সাইনবোর্ড হয়ে গেছে।
আপনারা দেখছেন Big news এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার মোড়ে, যেখানে আবারও অভয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার বঙ্গ BJP. তারা একটি ধর্নার আহ্বান করেছেন, যেখানে বহু মানুষ যোগ দিয়েছেন এবং সেই ধর্ণা মঞ্চের পৌরোহিত্য করছেন বঙ্গ BJP র যিনি সভাপতি সুকান্ত মজুমদার। তাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা ছবি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম প্যাম্পলেটস তৈরি করা হচ্ছে, যেখানে তারা বলছেন দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবং সেই পদত্যাগের দাবিতে বহু মানুষ একত্রিত হয়েছে শ্যামবাজারের এক নম্বর মেট্রো গেটে।
উনি তো একজন মহিলা, ওনার লজ্জা লাগা উচিত যে মহিলারা কোনো অংশে কম নয়। আজ প্লেন চালাচ্ছে মহিলারা, ট্রেন চালাচ্ছে মহিলারা, আজ আপনার অলিম্পিকে বিভিন্ন জায়গাতে মহিলারা সোনার পদক, রূপোর পদক, ব্রোঞ্জের পদক জয় করে নিয়ে আসছে। সে জায়গায় কোন লজ্জায় মুখ্যমন্ত্রী বলেন যে মহিলাদেরকে রাত্রেবেলায় ডিউটি দেওয়া যাবে না? আপনি ব্যর্থ, সেইটা বলুন যে আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনি নিজেকে বলেন বাংলার মেয়ে, যে বাংলার মেয়ে এই পশ্চিমবঙ্গের আরও যারা বাংলার মেয়েরা আছে তাদেরকে রক্ষা করতে পারেন না, সেই মুখ্যমন্ত্রী ওনার নিজে নিজে লজ্জা লাগা উচিত যে উনি এরকম কথা বলছেন। মহিলারা কোনো অংশে কম নয়, মহিলারা সর্ব অংশে এগিয়ে থাকে, আছে এবং থাকবে। মহিলারা শাড়ি পরে যেমন ঘরের ঘরকন্নার কাজ সামলায়, সেরকম রাজ্যও সামলাতে পারবে এবং ভারতবর্ষের যে কোনো কাজে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য মহিলারা শাড়ি পরে চুড়ি পরে রেডি আছেন লড়াই করার জন্য। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর জেনে রাখা উচিত।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে তারা তারা একটি ক্যাম্প তৈরি করেছে রাষ্ট্রসাথী, যেখানে নাকি প্রশাসন তাদেরকে রক্ষা করবে। এটা কি সেটা কি বিশ্বাসযোগ্য?
আর লজ্জার বিষয় কি জানেন, যারা বলছে এই পশ্চিমবঙ্গের অপদার্থ প্রশাসন, তারা বোধহয় এটাই ভুলে গেছে তাদের কর্ত্রী পুলিশ মন্ত্রী একজন মহিলা। তার মধ্যে মায়ের সত্তা না হলেও তার মধ্যে পিসি সত্তা আছে। কিন্তু আজকের দিনের একটা প্রশ্ন, তিনি কতটা নারী এবং কতটা মহিলা, এটা সত্যিই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজ এই প্রশ্নের মুখে। আজকে আপনি তথ্য প্রযুক্তি ক্ষেত্র থেকে শুরু করে সংবাদ মাধ্যম, আপনি যেখানে যাবেন পুলিশ, সেই পুলিশ সেখানে অবধি নারীরা তারা সমান অধিকারের কথা বলছে। আজকে ভারতবর্ষ যেখানে তৃতীয় অর্থনৈতিক দেশ হিসেবে নিজেদের তৈরি করার চেষ্টা করছে, যেখানে পুরো বিশ্ব ওমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, সেখানে আমরা কি দেখছি, আমাদের এই পশ্চিমবঙ্গে নারীদেরকে হাত পা বেঁধে বাড়িতে ফেলে রাখার চেষ্টা করা হচ্ছে। এটা একটা ষড়যন্ত্র, যাতে মাসে আট থেকে আশি হাজার টাকা যারা বেতন পায় সেই মেয়েদের আজকে বাড়িতে পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে দিয়ে যায়। এর বাইরে আর পশ্চিমবঙ্গের যে নারীদের যে কোনো সম্মান নেই, সেটা আবার করে প্রশাসন প্রমাণ করছে।
মানে আমি প্রথমবার দেখছি বিশ্বে এরকম নির্লজ্জ ব্যক্তিও হয়।
যে প্রশাসন চালাচ্ছে সেই রাস্তায় নামছে, যে নিজে হোম মিনিস্টার, নিজে হেলথ মিনিস্টার, হেলথ মিনিস্ট্রির আন্ডারে কাজ করা একজন মেধাবী ডাক্তার ছাত্রী, তাকে মার্ডার করছে, ধর্ষণ করা হচ্ছে এবং পুলিশ মার্ডারার এবং ধর্ষকদেরকে সাপোর্ট করছে। নিজে তিনি হোম মিনিস্টার, গৃহমন্ত্রী, আর তিনি আবার রাস্তায় নেমে আর প্রতিবাদ করছেন। এটা আশ্চর্য বিষয়। এর থেকে মনে হয় নির্লজ্জ কেউ হতে পারে না। আমরা চাই তাকে পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ করুন। তাকে এই বাংলার দশ কোটি মানুষ আর পছন্দ করছে না, তাই আমরা ধর্নায় বসেছি।
যারা বেচতে চান জীবন তারা এই সব কথা বলেন। আমরা তো সমবেদনা জানাতে জানি, আমরা জানি না যে কিভাবে ধর্ষণ বা মৃত্যুকে বেচা যায়, কেনাও যায় না, বেচাও যায় না। এর সমবেদনা জানানো যায়, দুঃখ জানানো যায়। তার কারণ যার পরিবারের গেল তার তো আর ফিরে আসবে না। সেই কষ্ট, সেই ব্যথা কি কি করে আপনি এ করবেন? সেটা যদি সেটা যদি কেউ বলে যে এটা দশ লক্ষ টাকা দাম, তার দাম নির্ধারণ করছেন, যারা নাম দাম নির্ধারণ করেন তাদের প্রতি আমার করুণা হয় যে ভবিষ্যৎ তাদের বোধহয় বড্ড করুণ তার, এবং রাজনৈতিকভাবে এতটাই দেউলিয়া যে কোনো ধর্ষিতা বা খুনের তারা দাম নির্ধারণ করে দেন।
ঘোলা জলে মাছ ধরতে চায়। এদের একটাই কাজ, সারা বছর কখনো বলবে we want justice, কখনো বলবে চোর ধরো জেল ভরো, আর যখন ভোট আসবে তখন বলবে no vote to Modi, no vote to B J P.